এবং তা করেছেন তাদের গুলিতে নিহত উপস্থিত হয়েছেন আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক নেতা, আমাদের সহযোদ্ধা বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ জেলা এবং সমস্ত এখানে উপস্থিত হয়েছে বাবলাদাকে ভালোবাসার সমস্ত অগণিত মানুষ আমাদের মধ্যে এসছেন। মালদা জেলা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি দিয়ে সম্মানীয় অতিথিবর্গ মঞ্চে উঠবেন। আমরা
মন্ত্রী তাজামুল হোসেন মহাশয়, মেম্বার অফ পার্লামেন্ট রাজ্য।
নিহত তৃণমূল কাউন্সিলরের স্মরণ সভায় এক মঞ্চে শাসক বিরোধী। কয়েক মিনিটের জন্য রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে দুলাল সরকারকে স্মরণ করল শাসক বিরোধী নেতা নেত্রী মন্ত্রীরা। আজ মালদা শহরের পল্লীশ্রী ময়দানে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে নিহত তৃণমূল কাউন্সিলরের স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। আর এই মঞ্চেই নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে শ্রদ্ধাঞ্জলি জানাতে উপস্থিত হয়েছিল রাজ্যের শাসক দল ও বিরোধী শিবিরের নেতাকর্মীরা। এক মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, বিধায়ক সাবিত্রী মিত্র থেকে শুরু করে জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি কালীসদন রাইট, বিজেপি দক্ষিণ মালদার সভাপতি পার্থ সারথী ঘোষরাও। উল্লেখ্য, দু তারিখের সকালে নিজের ওয়ার্ডে নৃশংসভাবে খুন হন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার।
আখি তব জাগিবে একাকী, তব করুণ আখি। তুমি রবি মম জীবন যৌবন মম অখিল নিশীথিনী সব।
দলের কর্তব্যে নিবেদিত প্রাণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সাথী দুলাল সরকার বা বাবলা, তার আকস্মিক এবং নিদারুণ মৃত্যুতে দল শোকস্তব্ধ। ইতিমধ্যেই আমাদের নেত্রী মমতা ব্যক্ত করেছেন। বাবলার এই চলে যাওয়াতে আমি একজন শুধু পুরনো সাথীকেই হারাইনি, আমার ভাইকে হারানোর বেদনা অনুভব করছি।
বাবলার স্ত্রী এবং পুত্র চৈতালি এবং অভিনবকে সমবেদনা জানানোর ভাষা আমার নেই। শুধু এই আশা করব যে পরমাত্মা তাদের শক্তি দেবেন, এই অন্ধকার কাটিয়ে তারা যেন আবার আলোর রাস্তায় চলা শুরু করে বা করতে পারে। আমরা মনে করি আমরা সবাই একটা বৃহৎ পরিবার এবং পরিবারের যে কোনো দুঃখ সবাই ভাগ করে নেওয়ার যে শিক্ষা, সেই শিক্ষাই দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওম শান্তি। সুব্রত বক্সী মহাশয় এটা আপনাদের কাছে পাঠিয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্ফুরিত হয়েছিল এক সর্বময় নৈরাশ্যের সুর। এই নৈরাশ্যের ভিতর থেকে আহ্বান এসছে তৃষ্ণাতুর অনিয়মের বুক ভরা আকুলতা নিয়ে আমাদের সবার কাছে আজকের এই তর্পণ সভায় শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা। শ্রদ্ধার সঙ্গে স্মরণ, স্মৃতিতর্পণ। ব্যক্তিগতভাবে আমি আধ্যাত্মিকতায় বিশ্বাস করি, তাই শ্রদ্ধার্ঘ্যকে আরও শুচিস্মিত স্নিগ্ধ হওয়ার জন্য আমি দুটো সংস্কৃত শ্লোক বলব। আবাহন করব সমস্ত তীর্থক্ষেত্রকে, আবাহন করব সমস্ত পবিত্র নদীগুলোকে। ওম কুরুক্ষেত্রং বা গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থান্যেতানি পুণ্যনি তর্পণকালে ভবন্তি।
স্মরণ সভা মঞ্চে বিশিষ্ট রাষ্ট্র সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিত্বরা আছেন এবং আমার সম্মুখে আজকের এই স্মরণ সভায় যারা এসছেন প্রত্যেকের প্রতি যথাযথ সম্মান রাখছি। বাবলাদার এই স্মরণ সভায় তার প্রতি আমার এবং আমার দলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা জানাই এবং তার বিদেহী আত্মার প্রতি তার আত্মা স্বর্গে শান্তি লাভ করুক এই কামনা, তার আত্মীয় পরিজনের প্রতি সমবেদনা জানাই। আজকে কয়েকটি মানুষের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার যে হিংস্র প্রয়াস, তাতে বাবলাদাকে আমাদের মধ্যে থেকে কেড়ে নিয়েছে অকাল। কিন্তু তার এই দীর্ঘ কর্মজীবন, তার দীর্ঘ রাজনৈতিক জীবন।
ছিল এবং দল মত নির্বিশেষে সবাই এসেছিলেন বাবলাকে শ্রদ্ধা জানাতে, এবং সেটাই হচ্ছে বাবলার যে জনপ্রিয়তা, তার কাজের নিরিখ, তার বাষট্টি বছর বয়সে তার যে জীবন অবসান হয়েছে, তার কিছুটা হলেও মূল্যায়ন এর থেকেই পাওয়া যায়। একদিকে জনপ্রিয় আর একদিকে সকলের প্রাণের লোক, কাছের লোক। সেটাই আজকে আবার আমরা দেখলাম। তখনই সকলেই খুবই দুঃখ মথিত হৃদয় নিয়ে এই অনুষ্ঠান অংশগ্রহণ করেছে, বাবলার কথা স্মরণ করে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।